Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. তোমাদের জন্য কিন্তু ধারাবাহিকভাবে ক্লাস আসছে প্রতিদিন সন্ধে ছটাতে, নজর রাখো। এখন মঙ্গল, বৃহস্পতি, শনি ছাড়াও কিন্তু এক্সট্রা ডেটেও তোমাদের ক্লাস আসবে, কারণ হাতে আমাদের সময় কম আছে। যে ক্লাসগুলি হয়নি অথচ সাজেশানে আছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে কোন ক্লাসগুলি আপলোড নেই, আমি সত্ত্বর সেই ক্লাসগুলি দিয়ে দেব। প্রয়োজনে তিন দিনের বেশিও সপ্তাহে তোমাদের ক্লাস হবে। আজকের এই ক্লাসটি অত্যন্ত সহজ সরল ভাষাতে আমরা ডিসকাস করব এবং যারা মনোযোগ সহকারে মাত্র একবার এই ক্লাসটি দেখবে তারাও কিন্তু এক্সামে এই কোশ্চেনটির আনসার লিখে আসতে পারবে। কি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। গণিত শিক্ষণ শিখনে vygotsky র অবদান আলোচনা করুন। vygotsky র সেটি চাইল্ড স্টাডিজের জন্য আপলোড হয়েছে। আজকে আমরা দেখে নেব গণিতে vygotsky র অবদান। আমরা নির্মিতিবাদ পড়েছি, সেখানে vygotsky সম্পর্কে পড়েছি। আজকে গণিতে vygotsky. vygotsky ছিলেন একজন রাশিয়ান মনোবিজ্ঞানী। তিনি শিশুদের শেখার পদ্ধতি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ধারণা দিয়েছেন। শিক্ষার জগতে তার তত্ত্ব সামাজিক নির্মিতিবাদ বা সোশ্যাল কনস্ট্রাকটিভিজম নামে পরিচিত। vygotsky মনে করতেন শিশু একা একা নয়, বরং অন্যদের সঙ্গে মিলে, বিশেষ করে শিক্ষক, অভিভাবক বা সহপাঠীদের সাহায্যে শেখে। গণিত শিক্ষার ক্ষেত্রেও তার এই চিন্তাগুলি খুব গুরুত্বপূর্ণ। দেখো, vygotsky র যে থিওরি সেটি কি? জেপিডি। এমসিকিউতে কিন্তু এই জেপিডির ফুল ফর্ম লিখতে দেবে, zone of proximal development, নিকটতম বিকাশ অঞ্চল। এটি vygotsky র সবথেকে বিখ্যাত তথ্য। তিনি বলেছিলেন, একটি শিশু যা নিজে নিজে শিখতে পারে না, কিন্তু বড়দের বা শিক্ষকের সাহায্যে শিখতে পারে, সেই অংশটুকু জেড পি ডি বা নিকটতম বিকাশ অঞ্চল। সে হয়তো একটুর জন্য কোনো জায়গায় আটকে যাচ্ছে, সেই বিষয়টি যদি শিক্ষক একটু ধরিয়ে দেন তাহলে কিন্তু সে সেই স্টেপটা উতরে যেতে পারে এবং সেই সমস্যাটির সমাধান কিন্তু সে করতে পারবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ধরা যাক একজন ছাত্র সাত যোগ পাঁচ করতে পারে না, কিন্তু শিক্ষক যদি তাকে আঙুল গুনে বুঝিয়ে দেন তাহলে সে তা বুঝতে পারে, তাহলে তার জেড পিডির মধ্যে পড়ে। তাহলে এই যে সাত প্লাস পাঁচ তার জেড পিডির মধ্যে পড়ে, অর্থাৎ zone of proximal development. সে বুঝতে পারছে না, তখন শিক্ষক তাকে কর গুণে বুঝিয়ে দিলেন বা আঙুল গুণে বিষয়টি বুঝিয়ে দিলেন, সে কিন্তু বুঝে গেল এবং পরবর্তী সমস্ত সমাধান এই রিলেটেড সে কিন্তু পেরে গেল। এই তথ্যের মাধ্যমে বোঝা যায় শ্রেণী শিক্ষার্থীকে সঠিক সময়ে সঠিকভাবে সাহায্য করলে সে ধীরে ধীরে নিজে থেকে সমস্যার সমাধান করতে পারবে। যদি তাকে সঠিক সময়ে সঠিক গাইড করা যায় তাহলে কিন্তু সে নিজেই সমস্যার সমাধান করতে পারে। এবার কি scaffolding, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য। scaffolding scaffolding মানে স্ক্যাফোল্ডিংয়ের বাংলা হলো মাচান বা মাচা বাঁধা বা ভাড়া বাঁধা। scaffolding মানে ধাপে ধাপে সাহায্য করা। ঠিক যেমন ভবন বা বাড়ি তৈরির সময় বাইরে কাঠামো বানিয়ে মজবুত করা হয়, যখন ছাদের ঢালাই দেওয়া হয় নিচে কিন্তু কাঠ দিয়ে সেন্টারিং করা হয়, পরে কি করা হয় যখন সেই ঢালাইটি শক্ত হয়ে যায় দিন পনেরো পরে কিন্তু সেই সেন্টারিংটি খুলে দেওয়া হয়, তখন কিন্তু ছাদ এমনিই দাঁড়িয়ে থাকে, পরে সেটাকে খুলে নেওয়া হয়। তেমনই শেখার সময়ও শিক্ষক বা অভিভাবক ছাত্রকে ধাপে ধাপে সাহায্য করবেন এইভাবে, যেমনটি একটা বাড়ি তৈরি করতে গেলে মাচার সাহায্যে মাচা বেঁধে বেঁধে করা হয়, ঠিক সেরকমভাবেই। গণিতে একটি কঠিন সমস্যা যদি সরাসরি ছাত্রকে দেওয়া হয় তাহলে সে ভয় পেতে পারে, কিন্তু যদি প্রথমে সহজ করে বোঝানো হয়, চেনা জিনিস দিয়ে উদাহরণ দেওয়া হয়, তাহলে ছাত্র ধীরে ধীরে তা বুঝতে পারে। এটাই হলো scaffolding. আর ভাষা ও চিন্তার সম্পর্ক। vygotsky বলেছিলেন ভাষা ও চিন্তার সম্পর্ক সম্পর্কে vygotsky বলেছিলেন ভাষা ও চিন্তা একে অপরের সঙ্গে জড়িত। গণিত শেখার সময় শিশুরা যদি সমস্যাগুলি নিজের ভাষায় বুঝতে বুঝে নিতে পারে বা আলোচনা করতে পারে তাহলে শেখা অনেক ভালো হয়। vygotsky কি বলেছিলেন? ভাষা ও চিন্তা একে অপরের সাথে জড়িত। গণিত শেখার সময় শিশুরা যদি সমস্যাগুলি নিজের ভাষায় বুঝে নিতে পারে বা আলোচনা করতে পারে তাহলে শেখা অনেক ভালো হয়। যেমন শিক্ষক যদি শিক্ষক যদি বলেন তোমার কাছে তিনটি আপেল আছে, আমি দিলাম আরও দুটি, সব মিলিয়ে কয়টি? এইভাবে গল্পের মতো প্রশ্ন করলে ছাত্রের মধ্যে বিষয়টি অনেক সহজ হয়। সহযোগিতামূলক শিক্ষা অর্থাৎ কোলাবোরেটিভ লার্নিং। vygotsky মনে করতেন শিশুরা একে অপরের সঙ্গে কথা বলে, আলোচনা করে ভালোভাবে শিখতে পারে। গণিতে একসঙ্গে দলবদ্ধভাবে কাজ করলে একজন অপরজনকে সাহায্য করে এবং শেখা আরও গভীর হয়। তাহলে কি সহযোগিতামূলক শিক্ষা পয়েন্টস করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে একটুও সমস্যা হয় না। পয়েন্টসগুলি যদি মাথায় রাখতে পারো তাহলে ভিতরের লেখাটা কিন্তু অটোমেটিক তুমি লিখতে পারবে যদি মন দিয়ে এক থেকে দুবার এবং এক্সামের আগের রাতে যদি আরও একবার করে ভালো করে শুনে ফেলো তো। vygotsky মনে করতেন কি শিশুরা একে অপরের সঙ্গে কথা বলে, আলোচনা করে ভালোভাবে শিখতে পারে। গণিতে একসাথে দলবদ্ধভাবে কাজ করলে একজন অপরজনকে সাহায্য করে এবং শেখা আরও গভীর হয়। এর উপসংহারে কি লেখা যেতে পারে? vygotsky র শিক্ষাগত তথ্য vygotsky র শিক্ষাগত তত্ত্ব গণিত শিক্ষণকে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তোলে। জেডপিডি, scaffolding, ভাষার ব্যবহার ও দলগত শেখার মাধ্যমে শিক্ষকরা শিক্ষার্থীদের বুঝতে ও শেখাতে অনেক বেশি সফল হন। গণিতের মতো বিষয় যা যা অনেক ছাত্রের কাছে কঠিন মনে হয়, vygotsky তত্ত্ব ব্যবহার করলে সহজ ও আনন্দদায়ক হয়ে ওঠে সেই শিক্ষার বিষয়টি। তাই আধুনিক গণিত শিক্ষায় vygotsky র অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি vygotsky র শিক্ষাগত তত্ত্ব গণিত শিক্ষণে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তোলে গণিত এই শিক্ষণটাকে। জেডপিডি, scaffolding, এই চারটি পয়েন্টস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। জেডপিডি, scaffolding, ভাষার ব্যবহার আর দলগত শেখার মাধ্যমে শিক্ষকরা শিক্ষার্থীদের বুঝতে ও শেখাতে আরও বেশি সফল হন। গণিতের মতো বিষয় যা অনেক ছাত্রের কাছে কঠিন মনে হয়, vygotsky র তত্ত্ব ব্যবহার করলে সহজ ও আনন্দদায়ক হয়ে ওঠে। তাই আধুনিক গণিত শিক্ষায় vygotsky র অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে দেখো, আগের ক্লাসগুলি প্লে লিস্ট থেকে পরপর দেখতে থাকো। যেদিন তুমি যে বিষয়টি পড়বে তার পাশাপাশি ক্লাসগুলিকে দেখে নাও, তোমার কনসেপ্ট জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। প্রতিটি কোশ্চেনই তুমি তোমার সেই কনসেপ্ট ক্লিয়ার থাকার কারণে আনকমন আসলেও লিখে আসতে পারবে এবং একটি সুন্দর মার্কস তুলতে পারবে। একটুও ঘাবড়িও না, যেটুকু পড়বে তার মেন মেন পয়েন্টসগুলি মনে করে খাতায় লেখো এবং তারপরে ভাবো যে এই পয়েন্টসগুলো দিয়ে তুমি কি লিখতে পারো, সেটি নিজের মনে মনেই একবার বলো। মুখস্থ তোমার করার দরকার নেই, তুমি পয়েন্টসগুলিকে মাথায় রাখো, পয়েন্টসগুলিকে মুখস্থ করো, পয়েন্টসগুলিকে মনে রাখো, ভিতরের লেখাটি কয়েকবার শুনে নাও, শুনে নিয়ে তুমি নিজের মতো করে ভাবো যে তুমি এই পয়েন্টস দিয়ে কী লিখবে বা কাউকে বোঝাতে হলে তুমি কিভাবে বোঝাবে। এটি যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু যে কোনো কোশ্চেনের সঠিক আনসার তুমি গুছিয়ে লিখে আসতে পারবে এবং এইট্টি পারসেন্ট প্লাস মার্কস তুলতে পারবে। এই চল্লিশ দিন তোমার স্ট্র্যাটেজি কী হবে তার উপরেও একটা ক্লাস বানিয়ে দিয়েছি, সেই ক্লাসটি অবশ্যই দেখো। তাহলে কিন্তু তুমি সেই সিস্টেমেটিক ওয়েতে যদি পড়ো তাহলে সিলেবাস যেমন কভার হবে সেরকম প্রতিটি বিষয়ও কিন্তু তুমি মাথায় রাখতে পারবে। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাসে।